Har Har Mahadev, বাবার নাম নিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। আর দেখো ভিডিওতে ভাই আমার বদলে আজকে হাই করে দিয়েছে। জানো তো শিবরাত্রি কিন্তু আমি করেছি, কিন্তু এই শ্রাবণ মাসের সোমবার কিন্তু আগে করা হয়নি, মানে আগে কখনোই আমি করিনি। আমি যেহেতু এখন মাসির বাড়ি আছি, তাই মাসিরা সবাই এই সোমবারটা করে, তাই মাসি বললো তুই আর কেন করবি না, তুই আমাদের সাথে কর। তাই ভাবলাম বাবা যখন টানিয়েছে চলো করাই যাক। সকাল সকাল উঠে স্নান টান সেরে ওই 7টার মধ্যে আর আমরা বেরিয়ে পড়েছিলাম। আমরা গেছিলাম এই সামনে সিদ্ধেশ্বরী, মানে মাসিদের বাড়ি থেকে অনেকটাই কাছে। আর দেখো এখানে ভাইয়ের দাঁড়িয়ে দাঁড়িয়ে তো পায়ে প্রচুর ব্যথা করছে। আমরাই এসেছি 7টা 7:30টায়, তখনও কিন্তু ভালোই ভিড় ছিল। আর 3টে থেকে মানে সবাই লাইন দিচ্ছে আর কি, 3টে থেকে লাইন দিয়ে জল ঢালা শুরু হয়েছে। এই সিদ্ধেশ্বরের বাবার কাছে কিন্তু আসা হয় সেই শিবরাত্রির সময়, মানে তখন মেলা দেখতে আসি বন্ধুরা মিলে, তখনই কিন্তু এই ঠাকুরটা দেখতে আসি। বেশ অনেকক্ষণ লাইন দেওয়ার পর অবশেষে আমরা ভেতরে ঢুকলাম। ওরা আমাকে দেখাচ্ছে যে কোথায় কোথায় সিসি ক্যামেরা লাগানো আছে, সেগুলোই আমাকে দেখাচ্ছে। তো প্রচুর মানুষ কিন্তু এখানে বাঁকে করে জল ঢালতে আসে, মানে অনেক দূর দূর থেকে জল নিয়ে ঢালতে আসে। তাদেরই মধ্যে একটা দল আর কি এখানটায় বসে গান গাইছিল গোপাল নিয়ে, খুব সুন্দর লাগছিল কিন্তু দেখতে। আর দেখো ভাইকে এখানে আমি বললাম যে আমার একটু ভিডিও করে দে, আমিও ছবিটা তুলে দিচ্ছি। ও দেখো কোথায় কোথায় পায়রার বাসা আছে, কোথায় পায়রার ডিম আছে, সেগুলোই দেখাচ্ছে।
পুজো দেওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখো তোমাদের কিন্তু দেখাতে পারলাম না, কারণ ভেতরটায় খুব ভিড় হয়েছিল। আর এই যে সামনেটাই হচ্ছে বাবার ঘাট, তার সামনে তুলসী মঞ্চ আছে, সেখানে একটু বাতি আর ধূপ দেখিয়ে দিলাম। আর জলটা কিন্তু খুব ঠান্ডা।
আমাদের পুজো দেওয়া যেহেতু হয়ে গেছে, তাই আর কি বাবার চরণামৃত খেয়ে নিলাম আমরা। আমাদের পুজো দেওয়ার পরেই কিন্তু ভিড়টা প্রচুর বেড়ে যায়, মানে খুব ভিড় হয়ে যায়। আর তারপর আমরা যাই বাড়ির দিকে। আর এটা হলো সিদ্ধেশ্বরের পোল, খুব সুন্দর লাগে কিন্তু এখানটা করে দেখতে। আর মেঘ মেঘ ছিল তো, তাই আরও দারুণ লাগছিল। আর নিচেটাতে কিন্তু নৌকা চলে। বাবার ব্রত করেছে, আর একটু না কষ্ট করলে হয় বলো তো। আমরা কিন্তু যাওয়ার সময় হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এখানটা একটু দাঁড়িয়ে পড়েছিল হচ্ছে ভাই একটু জল খাবে বলে। আর মানে রাস্তাটা এতটা পরিমাণে গরম হয়ে গেছিলো কি বলবো। তারপরে রাস্তায় বেশি ক্লিপ নেওয়া হয়নি। আর এখানটা চলে এসেছি আমরা হচ্ছে মাসিদের এখানে কালী মন্দির, মানে বাগানগোড়ার কালী মন্দিরের কাছে। তাই ভাবলাম তোমাদেরকে বাবা তো আর দেখাতে আমি পারলাম না, তাই মাকেই কেন না একটু দেখাই। এখানের মাটা কিন্তু খুব সুন্দর, মুখটা কিন্তু খুব মিষ্টি, দেখো এই যে খুব সুন্দর লাগে কিন্তু দেখতে, যেন মনে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখতেই থাকি এখানের মাকে। আমরা অনেকটা হেঁটে এসেছিলাম বলে রোদের মধ্যে, তাই মায়ের কাছে একটু বসে পড়েছিলাম। আর দেখো এটা হচ্ছে মায়ের এখানটা করে পুকুরটা, এখানে পুকুরের জলটাও কিন্তু খুব ঠান্ডা। আমি আর রূপসা একটুখানি পা ডোবাচ্ছিলাম জলটার মধ্যে। আর দূরটা কিন্তু দেখতে খুব ভালো লাগছিলো, ওই যে বললাম মেঘ মেঘ হয়ে আছে বলে কিন্তু আরও দারুণ লাগছে। আর এই যে দেখো পুরো মন্দিরটা কিন্তু খুব সুন্দর, একদম সাদা, খুব ভালো লাগে দেখতে। আর এখানে এলেই কিন্তু মনটা ভালো হয়ে যায়, মানে একদম শান্ত পরিবেশের মধ্যে তো খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।